এমন একটা আংটি ফুল লুকটাকে চেঞ্জ করে দিতে পারে। আজকে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড এবং কিছু জুয়েলারি শেয়ার করব। তো এই জুয়েলারিগুলো আর চলে আসছে হচ্ছে গ্ল্যামার ফর গার্লস এই পেজ থেকে। তো প্রথমেই আমার হাতে চলে আসলো হচ্ছে একটা বারবি থিমের হেয়ার ক্লিপ। এখন যে পরিমাণ গরম, আমরা তো সারাক্ষণই চুল বেঁধে রাখতে পছন্দ করি, আর এই কাটা ক্লিপ দিয়ে কিন্তু চুল বাঁধতে সবচেয়ে বেশি আরাম, খুব ইজি ওয়েতে চুল বেঁধে ফেলা যায়। এই ক্লিপটা মাথার মধ্যে খুব সুন্দর করে আটকায় এবং চুল ছিঁড়ে আসে না। আর এখানে হচ্ছে রং বেরঙের এক সেট চুড়ি, এখানে 6টা চুড়ি রয়েছে। এটার মধ্যে হচ্ছে দুইটা দুইটা করেও পরা যাবে, চাইলে পুরো সেট মিলিয়েও পরা যাবে। তো পার্লের আছে হচ্ছে দুইটা, পার্লের সেটগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। তো পার্লের যে কোনো জুয়েলারির সাথে হচ্ছে এই চুড়িগুলো পরা যাবে। আর মাঝের এই দুইটা একটু ফ্যান্সি টাইপের, এইটা হচ্ছে ওয়েস্টার্ন থেকে শুরু করে শাড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু পরা যাবে। আর এই গোল্ডেন দুইটা তো সব কিছুর সাথেই ম্যাচ হয়ে যাবে, আর চাইলে কেউ সবগুলা চুড়ি একসাথে পরতে পারবে, পুরো সেটটাই খুব সুন্দর। আর এটা হচ্ছে হোয়াইট স্টোনের ইয়ারিং। হোয়াইট স্টোনের যে কোনো দুল কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরা যায়। দুলগুলো দেখতে বাটারফ্লাই বাটারফ্লাই লাগছে। এই টাইপের দুল লং ফ্রক বা ওয়েস্টার্ন যে কোনো কিছুর সাথেই ম্যাচ হয়ে যায়। আর এটা হচ্ছে খুবই ডিফারেন্ট একটা জিনিস, এই টাইপের জিনিস এর আগে আমি দেখিনি। এটা মিনিয়েচার টাইপের একটা ওয়াচ, দেখেন কত সুন্দর। তো এতই মিনিয়েচার টাইপের যেটা আপনি হাতে না পরে আঙুলে পরতে পারবেন, মানে এটা আংটির মতো করে পরা যাবে। বড় ঘড়ির শেপে এত ছোট ঘড়ি এর আগে আমি দেখিনি। এই জিনিসটা আমার কাছে খুবই ইউনিক লাগলো। নিজেকে যারা ইউনিক রাখতে চান তারা কিন্তু নিজেদের কালেকশনে এমন একটা ঘড়ি রাখতে পারেন, কারণ এমন একটা ঘড়ি আপনার হাতে থাকলে এমন কেউ নাই আমার মনে হয় না আপনাকে জিজ্ঞেস করবে না যে এটা কি জিনিস। আর এটা হচ্ছে একটা ইয়ারিং এর সেট, ছোট বড় মিলিয়ে 4 জোড়া ইয়ারিং রয়েছে এখানে। আর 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 একটা সময় ফিঙ্গারিং আমি খুব একটা পছন্দ করতাম না, আমার কাছে মনে হতো যে হাতে পরলে অস্বস্তি লাগে, কিন্তু এখন ফিঙ্গারিং ছাড়া আমার চলেই না। আর এত সুন্দর ফিঙ্গারিং হলে কি কোনো কথা আছে? শুধুমাত্র একটা ফিঙ্গারিং আপনার ফুল আউটলুকটাকে চেঞ্জ করে দিতে পারবে। এটা খুবই গর্জিয়াস এবং এলিগ্যান্ট একটা লুক দিবে। সামনে আমার একটা বিয়ের প্রোগ্রাম আছে, আমি সেদিন দেখিয়েছিলাম হোয়াইট কালারের একটা শাড়ি সিলেক্ট করেছি, তো সেই শাড়ির সাথে ম্যাচ করে আমি এই ফিঙ্গারিংটা পরবো। আর এটা হচ্ছে একটা ইয়ারিং এর সেট অ্যান্টিকের মধ্যে। এগুলো নর্মালি ওয়েস্টার্নের সাথে বেশি মানানসই হয়। একই টাইপের দুল 3 জোড়া রয়েছে, 3 সাইজের, বড় থেকে ছোট ম্যাচও সহ। আর এটা হচ্ছে একটা হেয়ার ক্লিপ। এই টাইপের ক্লিপ যে কোনো কালারের ড্রেসের সাথেই পরা যায়, মানে কালো জিনিস মানেই সবকিছুর সাথে পরা যাবে। পুরা চুলটাই হচ্ছে একটা ক্লিপ দিয়ে বেঁধে ফেলা যাবে, বিশেষ করে লম্বা চুল হলে কিন্তু এটা পরলে বেশ ভালো লাগবে। এই পেজের হেয়ার ক্লিপগুলো সবসময় সুন্দর এবং ইউনিক হয়। আর এই তো এখানে হচ্ছে আরেকটা হেয়ার ক্লিপ, এটা দেখেন, এটা হচ্ছে নেটের মতো একটা ডিজাইন করে দেওয়া আছে। এইটা হচ্ছে মাঝখানে একটা বাটারফ্লাই শেপ স্টোনের মধ্যে। চুলটা যে হাফ ডান করে ক্লিপ করা হয়, যে অর্ধেক চুলটা ছেড়ে থাকে অর্ধেক চুলটা বাঁধা থাকে, এইভাবে এই ক্লিপটা সেট করলে কিন্তু বেশ ভালো লাগবে। ফাইনালি এখন হচ্ছে চুল পুরোপুরি বাঁধার সময় হয়ে গেছে, মানে এতক্ষণ তো চুল হাফ বাঁধা সবকিছু দেখানো হলো, এখন হচ্ছে খোপা করে খোপার মধ্যে এই জিনিসটা লাগানো হলে একে তো খোপা ছুটবে না, দুয়ে খোপাটা দেখতে অনেক সুন্দর লাগবে। যে পরিমাণ গরম পড়েছে, যে কোনো ফাংশনে তো আমাদের এখন চুল বেঁধে রাখতেই ভালো লাগে। তো ঘরে একটা সিম্পল খোপা করে এটা পরে নিলেই কিন্তু গর্জিয়াস একটা লুক আসবে। আর এই স্টিকারগুলো কি জিনিস বলেন তো? এটা হচ্ছে আমরা মাথাটা যখন সামনের দিকে একটু ফুলিয়ে সেট করব তখন কিন্তু এইগুলা ছোট ছোট ক্লিপের মধ্যে একটু আঠার মতো করে লাগিয়ে দিলে দেখতে অনেক ভালো লাগবে। মানে ঘরে একটু সুন্দর করে যদি চুলটা সেট করা যায়, তারপরে এগুলো লাগিয়ে নিলে মনে হবে পার্লার থেকেই চুলটা সেট করে আসা। তো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন গ্ল্যামার ফর গার্লস পেজে, আমি পেজটার উপরে ট্যাগ করে দিব।